হ্যাঁ একটা পাইছি।
দেখি
দেখ দেখ আর একটা পাইছি।
কখন বেরিয়েছে এই ছেলেটা, ঘরে আসার আর নাম নাই। বৃষ্টির মধ্যে মালটা কি করে দেখি, কি অবস্থা। কৌশিক, মা, এই যে ঘরের সামনে জল, পুকুর ডুবে গেছে। কি রে মা, এগুলো কি করতেছিস?
মাছ পাইছি দেখ, দুকালা মাছ পাইছি অনু।
মাছ কই না,
আর দেখি এখানে আছে নাকি দেখি, এখান দিয়ে বেরাচ্ছে রে মাছ।
খোঁজ খোঁজ। ইয়ে সাবাস, খোঁজ খোঁজ, যেখানে জল নামছে ওখানে খোঁজ।
মাছ মাছ বেরাচ্ছে রে।
রে সাবাস,
দাঁড়া দাঁড়া, এদিকে দেখি এদিকে দেখি, দাঁড়া। মাছগুলো দেখ মাছগুলো দেখ মাছগুলো দেখ
ওগুলো তো বালতিতে রেখেছিস তো।
মাছগুলো দেখ।
জব্বেস খাওয়া হবে আজকে, জব্বেস। পাইছিস? অবস্থা দেখো, আমাদের পুকুর মুকুর রাস্তা সব তলিয়ে গেছে, কি অবস্থা। দেখি কত বড় মাছ। ওরে তো শোল মাছ আর ল্যাটা মাছ। শোল কোথায় আছে জালটা?
জালটা নিয়ে আয়, জালটা নিয়ে আয়, যা জালটা নিয়ে আয়। জালটা আছে ঘরে দেখ।
তুই গিয়ে নিয়ে আয়, আমি জানি না তো কোথায়। দৌড় মেরে নিয়ে আয়, টিনটা নিয়ে আয়, টিন। এই বৃষ্টির দিনে মাছ ধরার মজাই আলাদা, মানে সেই লেভেলের, মানে ভিউটা দেখো শুধু তোমরা, কি সুন্দর, কি দারুণ। সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। তুই ভুল করছিস, যেখান থেকে জল নামছে সেখানে যা বোকা। ও ড্রেনে ড্রেনে।
আমার জুতো চলে যাচ্ছে, জুতো।
কি বাবা, সারা রাস্তা তলায় গেছে। হ্যাঁ অবস্থা দেখো পোলাদার।
এদিকে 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 দেখি।
মেঘ ডাকলেই উঠবে। কই এবু এবু কই মাছ ওঠেনি? কই মাছ?
কই মাছ তো দেখলাম না।
কত দূর যাস? দেখো জল দেখো, আমাদের বাড়ি তলিয়ে যাচ্ছে। আর এক রাত বৃষ্টি হলে আমাদের বাড়িতেও জল উঠবে।
সেই মজা হচ্ছে আজকে।
এই টিয়াদের বাড়িতে জল উঠে গেছে না, এবারে আমাদের বাড়িতেও উঠবে।
কই দেখি দেখি, এ দেখ না, আর পাঁচ নাকি কই মাছ আমার ভীষণ ভালো লাগে। রে পাইছিস?
হ্যাঁ একটা পাইছি।
রে দেখি, রে সাবাস,
দেখ দেখ আর একটা পাইছি, দেখ
রে বস, কোথা দিয়ে বেরোচ্ছে এগুলো?
কি সুন্দর দেখ মাছটা।
না বেরোচ্ছে কোথা দিয়া?
দাঁড়া একটু জল দিই। দেখ দেখ কি দারুণ দেখ মাছটা। এই মাছটা এই মাছটা ড্রেন দিয়ে পেলাম।
হ্যাঁ জপেস খাওয়া হবে আজকে।
দাঁড়া দেখি আরো আছে কিনা দেখি।
আচ্ছা ইসের ওখানে দেখ না, পুকুরটার ঘাটের ওখানে দেখ না, এই পুকুরের ঘাটের ওখানে দেখ না,
দাঁড়া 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 ঘাটে
ঘাটের ওখানে বালতিটা নিয়ে, বালতিটা নিয়ে লোকে নিয়ে যাবে। এই দেখো যে ঘাটে আমি জামা কাপড় কাচি, জল দেখো কত,
দেখ তুই নর্মালি এরকম দাঁড়িয়ে থাকিস তো, দেখ কোথায় জল চলে এসেছে দেখ আমার।
দেখো কৌশিকের কোথায় জল আর আমার কোথায় হবে তাহলে ভাবো।
ডুবে যাবি ডুবে যাবি ডুবে যাবি উনু
ই বাবা, এই দেখো আমাদের মানে বাড়ির সামনের অবস্থাটা জাস্ট দেখো। আর আমি দাঁড়িয়ে আছি, আমার হাঁটু ছুঁয়ে গেছে জল, আর একটু হলে আমাদের পুরো ঘরে জল ঢুকবে।
দাঁড়া ঘাটে দেখছি মাছ পাই কিনা।
এই দেখো কুলেখাড়া শাক আমার বাবা লাগিয়েছে, সব ডুবে গেছে, সব সব এ টু জেড। পেয়েছিস?
মাছ তো পাচ্ছি না রে।
জাল আছে, জাল আছে, জাল আছে,
এই এই মানে এ গাছের ভেতর ভেতর ঢুকে থাকে জানিস মাছ।
ঢুকে থাকে। আরে একটু আগে ও যে মেয়েগুলো স্নান করছে, ওরা এসে এখানে মাছ ধরছিল তো।
হ্যাঁ
হ্যাঁ ঘন্টা খানিক আগে। কি অবস্থা, হি হি এ বাবা, এবারে মনে হচ্ছে আমাদের বাড়ি ছাড়তে হবে। দেখো জল, দেখো
ঘরে যা ঘরে যা তুই ঘরে যা, ভিজে যাবি। মাছ নিয়ে যা মাছ নিয়ে যা
জল দেখো কত। হ্যাঁ
মাছটা নিয়ে যা, আমি স্নানটা করে আসছি। আমি আর ভিজতে অনেকক্ষণ ধরে ভিজছি।
আমি একটু মাছ ধরবো রে।
মাছটা নিয়ে যা তুই, আমি স্নান করে একটু আসছি।
মাছটা রান্না করবো এখন, কাটবে কে?
হ্যাঁ যা, বাবাকে বল কেটে দিতে, মাছটা রান্না করে দিয়ে যা।
কি অবস্থা দেখো, মানে আমার মনে হচ্ছে যেন জাস্ট বন্যা শুরু হয়ে গেছে। আমার তো তাই মনে হচ্ছে যে বন্যা শুরু হয়েছে।
এবারে আমাদের এই স্কুল মাঠ ভরসা, আমাদের বাড়িতে জল উঠবে, স্কুল মাঠে গিয়ে থাকতে হবে।
হ্যাঁ বাল যাবো স্কুল মাঠে, বাড়ি নাই নাকি আমার শালা।
যা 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 যা, এই নিয়ে যা মাছটা নিয়ে যা।
মাছটা নিয়ে যা।
যাবো, তুই চ।
আমার স্নানটা করি, গাটা চুলকাচ্ছে আমার।
তুই পুকুরে জল দিয়ে ওঠ।
ড্রেনে নেমেছিলাম না, ড্রেনে গা চুলকাচ্ছে আমার।
ইস কি অবস্থা। আর এই জলে স্নান করিস না, কলে জল এসছে, কারণ ড্রেনের জল নামছে তো গা চুলকাবে।
যা যা মাছটা নিয়ে যা,
এই দেখো এটা হচ্ছে কি আমাদের ক্ষেত, সবজি ক্ষেত। এই দেখো জল ভরে, মানে ভরপুর জল।
তুই মাছটা নিয়ে যা গিয়ে যা।
আখ গাছগুলো সব গেল রে। এই দেখো এটা হচ্ছে আমাদের আখ ক্ষেত, সব ডুবে গেছে সব। কি অবস্থা।
অনু, এই চিল্লাচ্ছি কেন তুই?
এখন মাছ ফাছ ধরা বন্ধ কর, দেখ অবস্থা দেখ ঘরের, দেখেছিস?
কি অবস্থা হয়েছে বাপরে, এত জল জমলো কোথা দিয়ে?
এত জোরে বৃষ্টি হয়, এখান থেকে জল এসছে, জানলা দিয়ে জল পড়েছে, পুরো ভেসে গেছে ঘর। দেখ
এতদিন টালিতে জল পড়তো, টালিতে ব্যবস্থা করলাম, এখন আবার জানলা দিয়ে জল পড়ছে, কি জ্বালা।
রান্নাঘরে একবার ঢুকে দেখ, রান্নাঘরে দেখ, আয়।
ইয়ে রাম, পুরো জলে ভেসে গেছে তো।
এই দেখ, এই দেখ জল দেখ। ই বাবা, ইরে
ই মা, এ মা, ভাত ফাতে সব জল ভরে গেছে তো।
কি দেখ মশলার কৌটো কৌটো।
ই বাবা,
দাদা দাদা সর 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 সর,
কি অবস্থা।
দেখেছিস? দেখ
তা মশলা কৌটোটাকে ওখানে রাখলে হয় জানলার ধারে?
পাকা ঘর কইরা লাভ নাই, পাকা।
জানলা জানলা ধারে রাখলে হয় মশলা কৌটো?
এই দেখ,
ই বাবা, গ্যাস ট্যাস সব কি অবস্থা।
এর দিয়ে তো মনে করি টিনের বাড়ি অনেক ভালো। ভাতে জল পড়ছে,
ফেলা ফেলা সব ফেলা।
ফেলছি তো। কি হবে এবারে? ঘরের অবস্থা দেখছিস? কি মিস্ত্রি দিয়ে কাজ করাইছিস, আমি তো সেই বুঝতে পারছি না। হ্যাঁ, আর মাছটা কাট, রান্না বসাই, আমি জল তুলতে হবে।
মাছটা তুমি কাটো একটু।
আমি কাটবো,
হ্যাঁ,
ঘর পরিষ্কার করবো, জল ভরবো, সব আমি করবো বল।
এত জল পড়লো কোথা থেকে কি শালা? এত জল, এত বৃষ্টি হয়েছে আজকে, সারা বাড়ি জলে জল জলে জল, কি অবস্থা সারা বাড়ি।
এতদিন ওপরের ঘরে জল পড়তো, ওপরের ঘরটা বন্ধ হয়ে গেল, এখন এই জ্বালা, এই চলবে মনে হয় সারা জীবন।
মাছটা কাট, মাছটা কেটে রান্না বাড়ি কর।
বসাবো তো, এটা ঘরটা না মুছলে কি করে হবে বল? দেখ জল দেখ, এক দু ঘন্টা ধরে ভিজে আছি আমি। আর মাছ ধরা বন্ধ কর, ঠান্ডা লাগবে কিন্তু।
সেই
আর ধরতে হবে না, আর ধরতে হবে না, আমি মাছ কাটছি।
আরে আমি স্নানটা করে আসি ভালো করে। আ মাছগুলো দুটো কি লাগছে রে।
হ্যাঁ ভালোই মাছ পাইছিস। হ্যাঁ তোর আগে একজন কত বড় একখানা মাছ ধরে নিয়ে গেছে, কোপ মাইরা।
হ্যাঁ
যা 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 ঘরে গিয়ে জামা প্যান্ট পাল্টা যা।
ফোনটা রাখি। কি পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছে রে, হুম কি বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে বাবা। আরে পোড়া পোড়া গন্ধ বেরাচ্ছে, শুনতে পাচ্ছ না নাকি? কি রাম, পুরো মাছ মাছ পুড়ে গেল, পুরো মাছ পুড়ে গেছে তো। তুমি কি দেখতে পাও না নাকি গো? অঞ্জলি কই বাবা? অঞ্জলি কোন দিকে গেল ওটা? মাছটা বসায় দিয়ে চলে গেছে। তো কষ্ট করে একটা মাছ ধরছি, কি অবস্থা রে ভাই। কাদা সারা বাড়ি কাদা কাদা কাদা, কি অবস্থা। ইস অঞ্জলি, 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 এই তুই মাছটাকে বসিয়ে দিয়ে চলে আসছিস কেন?
মাথা তো লো করা ছিল তো।
মানে দেখ কি কি অবস্থা হয়েছে দেখ,
কেন কেন
সারা মাছ পুরো একদম ছাই হয়ে গেছে দেখ
কি বলিস?
কি অবস্থা হয়েছে দেখ মাছটার।
কই
শিগগিরই চল, শিগগিরই চল, শিগগিরই চল। আর বাবা এখানে বসে আছে শালা, ধুয়ে পায় না, গন্ধ পায় না, আমি উপর দিয়ে গন্ধ পেয়ে গেছি।
মা,
দেখ কি অবস্থা হয়েছে দেখ মাস্টার।
আরে তাহলে গ্যাসেরই গন্ডগোল, আমি লো করে দিয়ে গেছি, আমি একদম আস্তে করে দিয়ে গেছিলাম।
মানে তুই ভাত বসিয়ে মাছ বসিয়ে তুই জল আনছিস, সারা দুনিয়ার কাজ করছিস নাকি? নাটক মারছিস তুই?
জল তো চলে যাবে একটু পরে, পৌনে দুটো বাজে, জল চলে যাবে।
ও পেয়েছি বলে কোনো চান নেই নাকি মাস্টার? কোনো চান নেই? এটা লাভারিস মাছ নাকি?
মশলাগুলো কিন্তু দাদু করলে এই তো মশলা, দেখ দেখ এগুলো আমি করিনি, এগুলো বেটে বুটে মাছ বসিয়ে তারপরে আমি গেছি।
তাহলে মাছটা বসিয়ে কাজ করার কি দরকার আছে? আগে রান্নাটা কর তারপরে কাজ করবি। সারা গায়ে ভিজে তুই কি করছিস, নাটক মারছিস নাকি?
তোদের বাড়িতে কি ই বসানো নাকি, ট্যাঙ্ক বসানো নাকি, যে সবসময় জল পাবো আমি? রাস্তা দিয়ে ট্যাঙ্ক নিয়ে আসতে হয় আমাকে।
এ ফেলা ওইটা আমার কাছে ফেলা, ফেলা, ওই পোড়া মাছ আমাকে দিতে হবে না, রান্না করতে হবে না, কড়াই ধরে ফেলা।
দাঁড়া, বেশি নাটক মারিস না, সর। কি কতটা পুড়েছে দেখি।
পুরো পুরো ছাই হয়ে গেছে দেখ, গন্ধ পাচ্ছি না তুই? কি বিচ্ছিরি গন্ধ বেরাচ্ছে দেখ। ইস হুম পুরা পুরো গন্ধ হয়ে গেছে দেখি। ই বাবা দেখ কালো পুরো পুড়ে গেছে দেখি।
বাবা, এটা তো পুরো পুড়ে গেছে। এই যে।
ই রাম, ছোট মাছটা না এটা?
হুম, আর ঠিক আছে।
এ ফেলা ফেলা, যা আছে ফেলা।
আরে এই তো মাছ আছে আরো, ওইগুলো ভাজবো।
আরে বাবা ওইগুলো ফেলা, পোড়া মাছগুলোকে, পোড়া মাছ খেয়ে পেটে যন্ত্রণা করবে।
তোকে খেতে হবে না, আমি খেয়ে নেবো তোর পোড়া ভাগেরটা, তুই তো ভালোটা খাস। এমন করে যেন আমি সকাল দিয়ে বসে রয়েছি, সেই সকাল দিয়ে ভিজে রয়েছি আমি, আমার আর কষ্ট হয় না।
আরে বাবা কি জ্বালা রে, কি অবস্থা হয়েছে মাছগুলোর অবস্থা, সব পুরো ছাই হয়ে গেছে পুরো।
এই মাছটা ফেলে দিই, এই মাছটা খেতে হবে না,
কোনটা রাখ ওখানে, রাখ
এই মাছটা ফেলে দিচ্ছি।
ওখানে, রাখতে বলেছি তোকে।
শালার মাছকে ফেলা ফেলা শালাকে। আর তুই এ মাছ রান্না বাড়ি বসিয়ে তুই কেন যাস বলতো, কাজে বুঝে পাই না। আগে আগে না করেছিস এরকম অবস্থা।
তুই না মাথাটা গরম করিস না, একটু পরে জল চলে যাবে। তুই ট্যাঙ্ক বসাবে নাকি ছাদের উপরে? জলগুলো আমাকে তুলতে হবে তো।
তোরা যখন সেদিনকার বললাম যে আমি কল বসাই কল বসাই, সে কল নিয়ে তো নাটক কত ধরনের ইয়ে হয়ে গেল।
আমার সোনা জিনিস বন্ধক দিয়ে তুমি কল বসাবা? কল পুরো ইয়ে করে দেবো তোমার পোদে।
বাড়িতে কল বসাতে দিবি না, আবার ইয়ে করবি, নাটক মারবি।
তো নিজের গাড়ির টাকা দিয়ে কলটা বসা না, আমার সোনা জিনিস বন্ধক দিয়ে কলটা কেন বসাবি?
ও তোর জিনিসটা আমার জিনিস নয় তাই তো? ঠিক আছে, আমার যদি কিছু হয় তুই সোনা জিনিস দিবি না তাই তো? ঠিক আছে রাখ, স্যার বাদ দে বাদ দে।
তুই মানে সত্যি তোকে কিছু বলার নাই, তুই তোরটাই ভালো প্রথম বুঝি।
আর আর ওই মাছ ঝোল ফল আমাকে দিতে হবে না, আমি খাবো না। তুই খাস, শান্তি করে খাস তুই।